একটা তো শবে বরাতের রাত, এর দিনও তো একটা আছে, শবে কদরের রাত বা দিন, এইরকম দিন। allah নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মধ্যে যতগুলো দিন আছে সবগুলো দিনের মধ্যে allah রাব্বুল আলামিন চারটা দিনকে সবচাইতে বেশি মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা দিন? চারটা দিন। এক নম্বরে ইয়াউমুল ফিত্র, ঈদুল ফিতরের দিন। দুই নম্বরে ঈদুল আযহা, ঈদুল আযহার দিন। তিন নম্বরে ইয়াউমুল আরাফা, আরাফাতের দিন। চার নম্বরে ইয়াউমুল আশুরা, আশুরার দিন। আশুরা বুঝেন তো, মানে মুহররমের 10 তারিখ। এই চারটা দিনকে allah পাক সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। এই চারটা দিনের মধ্যে allah রাব্বুল আলামিন যেই দিনটাকে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী বানিয়েছেন, ওই দিনটার নাম হচ্ছে আরাফাতের দিন। কিসের দিন? আরাফাতের দিন। দুইটা দিনের মধ্যে রোজা নাই, আর দুইটা দিনের মধ্যে রোজা আছে। আওয়াজ করে বলেন না, ঈদুল ফিতরের দিনের মধ্যে কোন রোজা আছে নাকি? ঈদুল আজহার দিনে কোন রোজা আছে নাকি? বছরের মধ্যে allah রাব্বুল আলামিন 5 দিন রোজা রাখা জায়েজ করছেন। জায়েজ কি করছেন? দেখছেন, আপনারাই তো আমার সাথে বড় বক্তা, আমি উল্টা কইছি, আপনারা সংশোধন করে দিয়েছেন। বছরের মধ্যে 5 দিন allah রাব্বুল আলামিন রোজা রাখা হারাম করে দিয়েছেন। 5 দিনের মধ্যে 2 দিন হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আযহা, দুই ঈদের দিন। আর বাকি দিন আসেন, ভিতরে আসেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, তো এই 2 দিনের পরে আরো 3 দিন, ঈদুল আজহার পরে 3 দিন। কোন 3 দিন? ঈদুল আজহার পরে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমাদের বেশ কিছু সম্মানিত মেহমানগণ এসেছেন আমাদের এই নিউ মার্কেট থানার সম্মানিত ওসি সাহেব, তারপরে আমাদের মোহতারাম ফরিদ ভাই, মোহতারাম মাওলানা মোশাররফ হোসেন ভাই, তারপরে আমরা ওনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তো যেই কথা বলতেছিলাম, বছরের মধ্যে allah রাব্বুল আলামিন রোজা রাখা 5 দিন হারাম করেছেন। জোরে বলেন কয়দিন? 5 দিন। 5 দিনের মধ্যে 2 দিন হচ্ছে, একটা হচ্ছে ঈদুল ফিতরের দিন আর একটা হচ্ছে ঈদুল আজহার দিন। এই গেল 2 দিন। এরপরে আসেন ঈদুল আজহার পরে আরো 3 দিন। কোরবানি গোশত খাইবেন না? তাহলে মোট কয়দিন হলো? 5 দিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, allah নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে কথাটা বলছিলাম, দুই ঈদের দিন কোনো রোজা নাই। কেন নাই? যেহেতু রোজা রাখা হারাম। কিন্তু আরাফার দিনে রোজা আছে না নাই? আচ্ছা, আশুরার দিনে রোজা আছে না নাই? আছে। এই চারটা দিনকে পৃথিবীর মধ্যে যতগুলো দিন আছে সমস্ত দিনের মধ্যে এই চারটা দিনকে allah পাক সবচাইতে বেশি মর্যাদা দিয়েছে। আর এই চারটা দিনের মধ্যে আরাফার দিনকে allah রাব্বুল আলামিন সরদার, নেতৃত্ব দানকারী দিন বানিয়েছে, বেশি মর্যাদা দিয়েছে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, মুসলিম শরীফের হাদিস, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা কত গুরুত্বপূর্ণ তোমরা কি জানো? রাসূল বলতেছেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। আরাফার দিনের রোজা এমন একটা রোজা, যেই ব্যক্তি এই রোজাটা সুন্দরভাবে আদায় করবে, এই রোজার বিনিময়ে allah রাব্বুল আলামিন তার পরের এক বছর এবং আগের এক বছর, অতীতের এক বছর এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ allah রাব্বুল আলামিন মাফ করে দিবে। এখন আবার যে কোনো গুনাহ মনে করেন না, কবিরা গুনাহ মনে করেন না। মুহাদ্দিসিন কেরাম এর ব্যাখ্যায় বলেছেন, আপনার সগীরা গুনাহ যেগুলো আছে এইগুলো allah পাক মাফ করে দিবেন। আর কেউ যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, আশা করা যায় ওই লোকটা আল্লাহর মস্ত বড় ওলি। কারণ যে কবিরা ওই করে না, বড়টাই করে না, ছোট গুনার ধারে কাছেও তো যাবে না, এটাই তো বাস্তবতা, ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আসেন, বললাম ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা বাহিনীর মধ্যে চারজনকে মর্যাদা দিয়েছেন, মনে আছে তো? ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চারজনের মধ্যে বেশি মর্যাদা দিয়েছেন জিবরাইলকে। সমস্ত নবীদের মধ্যে allah রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, তাদেরকে মর্যাদা দিয়েছেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী। সাহাবায়ে কেরামদের মধ্যে allah রাব্বুল আলামিন আবু বকর, উমর, উসমান, আলী ওনাদেরকে মর্যাদা দিয়েছে, কিন্তু এর মধ্যে বেশি মর্যাদা দিয়েছেন কাকে? আবু বকরকে। সম্মানিত ভাইরা, দিন মসজিদ, মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, তারপর তুর পাহাড়ের মসজিদ, এই সাইটটাকে পৃথিবীর সমস্ত মসজিদের মধ্যে বেশি মর্যাদা দিয়েছে। কিন্তু এরপরে যেই মসজিদকে বেশি মর্যাদা দিয়েছে সেটা হচ্ছে মসজিদে হারাম। এরপরে দিন কি বললাম? ঈদুল ফিতর, ঈদুল আজহা, তারপরে ইয়াউমে আরাফা, আরাফার দিন এবং আশুরার দিন, চারটা দিনকে বেশি মর্যাদা দিয়ে allah রাব্বুল আলামিন নেতৃত্ব দিয়েছেন আরাফার দিনকে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এখন আসেন রাত, এই মাসের মধ্যে একটা রাত আইতাছে, কেউ এই রাতকে ইবাদতের মাধ্যমে কাজে লাগাবে আর কেউ এই রাতকে উপলক্ষ বানিয়ে ভণ্ডামি করবে। কথা বলে না? আরেক কথা বলে, ঠিক না ঠিক? যেটাকে টার্গেট করে আমার আজকের আলোচনা। সম্মানিত ভাইরা, পৃথিবীর মধ্যে যতগুলো রাত আছে, পৃথিবীর মধ্যে যতগুলো রাত আছে, সমস্ত রাতের মধ্যে চারটা রাত, একটা হচ্ছে লাইলাতুল বারাআত বা শবে বরাত, যেটা আমরা বলি, কিন্তু এটা হাদিসের ভাষা না। হাদিসের ভাষা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য মানে 14 তারিখ দিবাগত 15 তারিখের রজনী। আরেকটা রাত্র হচ্ছে লাইলাতুল কদর, আরেকটা হচ্ছে জুমার রাত, আরেকটা হচ্ছে ঈদের রাত। ঈদের রাত শ্রেষ্ঠ, জুমার রাত শ্রেষ্ঠ, লাইলাতুল কদর শ্রেষ্ঠ, লাইলাতুল বারাআত শ্রেষ্ঠ। কিন্তু এই চারটা রাতের মধ্যে যে রাতকে allah রাব্বুল আলামিন বেশি মর্যাদা দিয়েছেন সেটা হচ্ছে লাইলাতুল কদর। জোরে বলেন লাইলাতুল ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। allah রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, লাইলাতুল কদর হচ্ছে এমন একটা রাত যে রাত্রটা হাজার মাসের চাইতেও উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এখন এই তারিখের আমল কি? এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, এই তারিখের কোনো আমল আছে না নাই? আমরা কি আমল করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, যে হাদিসখানা ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে। allah রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। এই তারিখের আমল হচ্ছে তোমরা কি করবে? ফাকুমু লাইলাহা, রাতে নামাজ পড়বা, ওয়া সুমু ইয়াওমাহা, আর দিনের বেলা রোজা রাখবা। আচ্ছা, তারিখটা কয় তারিখ? সবাই বলেন, 14 তারিখের রাত আর 15 তারিখের দিন। আমরা যদি আরেকটা আমল করি, এই আমলের মধ্যে কিন্তু শবে বরাতের আমলটাও হয়ে যাবে। সেটা হচ্ছে allah রসুলের আমল। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? তিনটা। যেটাকে বলা হয় হাদিসের ভাষায় আইয়ামে বীজ। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া'মুরুনা আন নাসুমাল বীজ সালাসা আশরা ওয়া আরবা'a আশরা ওয়া খামসা আশরা। ক্বালা ওয়া ক্বালা, ক্বালা বর্ণনাকারী বলেন, ওয়া ক্বালা রাসূল বলছেন, হুন্না কাহাইআতিদ দাহরি, যে প্রত্যেক চন্দ্র মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই তিন দিন রোজা রাখবা। রাসূল বলেন, কেউ যদি এই তিন দিন রোজা রাখে কাহাই আদিদ দাহারি, সে যেন সারা বছর রোজা রাখে।
আচ্ছা, তাইলে বলেন এই 13, 14, 15 এই 3 দিনের মধ্যে 15 আছে না নাই? তাহলে আমরা যখন লাইলাতুন নিসফি মিন শাবান বলেন আর শবে বরাত বলেন, যেইটা মন চায় সেইটাই বলেন। যেহেতু আমরা নামাজ বলতে পারি, শবে বরাত বললে অসুবিধা নাই। নামাজ তো কোরআন হাদিসের কোনো ভাষা না। নামাজ কি কোরআনে আছে? সবাই বলেন, নামাজ কোরআনে আছে? হাদিসে আছে? তাহলে কোরআন হাদিসে কোনটা আছে? সলাত, ওয়াকিমুস সলাতা। কিন্তু এই সলাতরে আমরা বানাইছি নামাজ, কিন্তু আমরা বানাই নাই, আমাদের উপরে এসে গেছে। যেহেতু অনেক সময় মিশ্র ভাষা এক সময় আমাদের দেশের মধ্যে ছিল, এখনো আমরা কিন্তু সেই মিশ্র ভাষা মাঝে মধ্যে ইউজ করি। আমরা বলি আমরা বাঙালি, কিন্তু যেটার মধ্যে বৈশা আছি জিজ্ঞেস করলে আমরা বলি এটার নাম হচ্ছে চেয়ার। এটা কি বাংলা? বাংলা? এটা কি বাংলা? কিন্তু কেদারা তো আমরা কেউ বলি না সম্মানিত ভাইরা। তো এইটাকে দূষণীয় বলা যাবে না। তাই এজন্য বলছে নামাজ যখন বলতে পারি শবে বরাত বললেও সমস্যা নাই, এইটা ফেসের বিষয় না। কিন্তু জানার বিষয় হচ্ছে ওই তারিখে যা করতেছি কোরআন হাদিস সম্মত কি না, এটা হচ্ছে প্রশ্ন। সম্মানিত ভাইরা, লাইলাতুন নিসফি মিন শাবান রাসূল বলছেন রাত্রে নামাজ, দিনে রোজা। এখন দিনটা যেহেতু 15 তারিখ, এখন ওই যে রাসূল প্রত্যেক মাসের 3 তারিখে আইয়ামে বীজে রোজা রাখে, আপনি যদি ওই নিয়মটা পালন করেন তাইলে তো লাইলাতুন নিসফি মিন শাবান, এ রাতের বেলা নামাজ, দিনের বেলা রোজা আইয়ামে বীজের সাথে মিলতেছে। তাহলে রাসূলের একটা আমল হয়ে গেল। সম্মানিত ভাইরা, এরপরে আসেন এই তারিখে রাতের বেলা allah রাব্বুল আলামিন ফজর পর্যন্ত, হাত্তা ইয়াতলুল ফাজর, ফজর পর্যন্ত বলে কার কি রিজিক দরকার আমারে বলো, আমি দিব তোমাদেরকে। এটা তো allah পাক প্রতি রাত্রেই বলেন, বলেন না বলেন না? ভাইরা আমার, বন্ধুরা আমার, বুখারী শরীফের হাদিস আজকে শেষ কথা। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল আখির ইয়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজাবা লাহু মান ইয়াসআলুনি ফাআতিয়াহু মান ইয়াস্তাগফির লি ফাগফির লাহু। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রাতের মধ্যে তিনটা ভাগ, দুইটা ভাগ যখন চলে যায়, একটা ভাগ যখন থাকে, allah রাব্বুল আলামিন আপনার আমার বাড়ির ছাদের উপরে আসে, মানে সর্বনিম্ন আকাশের মধ্যে আসে। আয়েশা ডাক দিয়ে বলে, মান ইয়াদউনি ফাস্তাজাবা লাহু, আসো হে আমার বান্দা বান্দিরা, কে আসো রে আমারে ডাকবে, আমি allah রাব্বুল আলামিনকে ডাকো, আমি allah রাব্বুল আলামিন তোমাদের আহ্বানে সাড়া দিব। প্রত্যেক রাত্রে allah আপনার আমার ঘরে ছাদের উপরে আসে। ছাদের উপরে মানে ইলা সামাই দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী আকাশের মধ্যে প্রথম আসমানে এসে বলতেছে, মাইয়াসআলুনি, কার কি চাওয়ার আমার কাছে চাও, আমি তোমাদের ফাআতিয়াহু দিব। মাইয়াস্তাগফিরলি, কে গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাও, ফাগফির লাহু, আমি তোমাদের মাফ করব। এখন শবে বরাতে আর শবে কদরে মাগরিবের পর থেকে একবারে ফজর পর্যন্ত সারা রাত আয়েশা ডাকে, আর অন্যান্য রাত্রে শেষ রাত্রে যেটাকে আমরা রহমতের সময় বলি, ফজরের 1-2 ঘন্টা আগে, ওই সময়টার মধ্যে allah পাক আসেন। সম্মানিত ভাইরা, এখন শবে বরাত, শবে কদর এইগুলো নিয়ে আমরা দেশের মধ্যে দ্বন্দ্বও আছে, আমরা দ্বন্দ্বে জড়াবো না। কথা হচ্ছে আমরা আমলের দিকে অগ্রসর হই। এই তারিখে আমাদের দেশের মধ্যে কিছু ভাইরা আছে হালুয়া রুটি এগুলোর আয়োজন করে, করে না করে না?
আপনি যদি অন্যান্য তারিখে নিয়মিত হালুয়া রুটি খান, ওই তারিখও আয়োজন করছেন, আমি বলবো সমস্যা নাই, কিন্তু সারা বছর খবর নাই, এই তারিখে আপনি হালুয়া রুটির জন্য বরাদ্দ করছেন, এটা হচ্ছে বেদাত। কথা বুঝছেন? তো অন্যদিন তো খান না, আজকে কেন আয়োজন? সম্মানিত ভাইরা, এইরকম ভাবে হাদিসের মধ্যে শবে বরাতের ব্যাপারে ডাইরেক্ট কোরআন কারীমে কোনো আয়াত নাই। এটা স্পষ্ট মনে রাখেন। সূরা দুখানের মধ্যে যে আয়াত ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই লাইলাতুল মুবারাকা দ্বারা ব্যাখ্যা হচ্ছে লাইলাতুল কদর। তবে হ্যাঁ, হাদিসের মধ্যে আছে, আবার সবগুলা জয়ীফ মওজু করে উড়াইয়া দিয়েন না। জয়ীফ কেন বলছে? জয়ীফ মানে হাদিস, হাদিস বাদ না, হয়তো অনেকগুলা রাবি বর্ণনাকারীর মধ্যে একজন বর্ণনাকারী ওনার কোনো আচরণে প্রশ্ন জাগে, ব্যাপারটা ছিল এইরকম। তো এই জন্য কি allah রসুলের হাদিস মিথ্যা হয়ে গেছে? এইটা দিয়ে ইসলামী শরীয়তের কোনো বিধান কার্যকর করা যাবে না, কিন্তু এইটা দিয়ে আমলের দলিল দেওয়া যাবে। সম্মানিত ভাইরা, তাই মানুষকে আমাদেরকে আমলের দিকে আনতে হবে, নামাজের দিকে, রোজার দিকে, দান খয়রাতের দিকে। বিভিন্ন হাদিস থেকে আমরা যা পাই, যারা হিংসুক allah পাক তাদেরকে মাফ করে না, তারপরে যারা অহংকারী allah পাক তাদেরকে মাফ করে না, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে allah পাক তাদেরকে মাফ করে না। সম্মানিত ভাইরা, অন্যায়ভাবে আমরা কাউকে হত্যা করব? জোরে বলে হত্যা করব? ভাই, এখনো আমার মনে আছে, আমার এমন একটা থাপ্পড় দিছিল আমাকে প্রশাসনের লোক। আজকে যেহেতু আমাদের একজন প্রশাসনের ভাই এই জায়গায় উপস্থিত আছেন, আমি আসার পরে কারাগার থেকে বের হয়ে আসা ডিআইজি সাহেবকেও বলছিলাম যে আমার প্রশ্ন, আমি যদি অপরাধী হই আমাকে ধরতে পারেন, কিন্তু কোনো কথা নাই, অপরাধীদের মধ্যে তো ধরন আছে, সবাই কি এক পাল্লায় মাপলে হবে? হাসিনায় আমার সমস্যা মনে করে অপরাধী বানাইছে, টার্গেট করছে কোন কোন হুজুরকে ধরবে, কিন্তু আমারে খুঁজা বের কইরাই আপনি জঙ্গি কইরা থাপ্পড় মাইরা 10 হাত দূরে ফালাইয়া দিবেন, এটা কি কোনো বিধান? কিন্তু কোন allah র বান্দা থাপ্পড় দিয়েছিল আমাকে, সেইটা মার্ক করে রেখেছিলাম, বিচার পেয়ে গেছি, এতটুকুই বলবো, বিচার পেয়ে গেছি। আজকে যেখানে হাসিনাই থাকতে পারে নাই, আর তার দূষররা থাকবে প্রশ্নই ওঠে না। বের হয়ে আসার পর একজন ডিআইজি সাহেবকে আমি জিজ্ঞেস করছিলাম, স্যার আমার মনের মধ্যে খুব প্রশ্ন, কেন আমাকে থাপ্পড় দেওয়া হয়েছিল? ধরবার আগেই জিজ্ঞেস করলো শুধুমাত্র নাম কি, বললাম নুরুজ্জামান নোমানী। স্যার পাইয়া গেছি, কই মারছে থাপ্পড়। আজকে কই অহংকারীরা তোমরা? বক্তব্য।